washington এর একজন সুপরিচিত চিত্রকর sunil sukla, সম্প্রতি তার একটি চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হলো। সেখানে গিয়েছিলেন সহকর্মী ahsanul huq। তাহলে আমরাও যাই।
washington এ bangladesh দূতাবাসের উদ্যোগে সম্প্রতি কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর অংশ হিসেবে শিল্পী sunil শুক্লার কিছু ছবি প্রদর্শিত হয়। sunamganj এ জন্ম নেয়া এই শিল্পীর কাছে জানতে চেয়েছিলাম তাঁর ছবি আঁকার শুরুটা কেমন ছিল।
আমি যখন মানে স্কুলে স্কুলে যেতাম, সেভেন এইটে পড়তাম, তখন থেকেই আমার ছবি আঁকার নেশা। এবং ঢাকা আর্ট কলেজে যখন আমি আসি, আমাকে একটু বলতে হবে কারণ আমার ফ্যামিলি খুব গরিব ছিল, সাধারণ মানে পয়সা ইয়ে করার মতো, ঢাকা এফোর্ড করার মতো ছিল না, কিন্তু আমাকে সাপোর্ট দিয়েছে কারণ আমি সাইনবোর্ড লিখতাম, যা যখন যা পেতাম তাই কাজ করতাম। এবং তাই দিয়ে আমি ঢাকা আর্ট কলেজে এসে আমার মানে interview নিয়ে আমি ঢাকা আর্ট কলেজে ঢুকলাম। ঢোকার পরে আমার নিজের মানে ইনকাম করে ছবি ছবি এঁকে ইনকাম করে তখন ছবি আঁকা শিখলাম।
bangladesh এর মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেবার পর সত্তরের দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাতিষ্ঠানিক পড়ালেখা শেষ করেন। ছবি আঁকার ক্ষেত্রে মাধ্যম হিসেবে তেল এবং জল রং দুটোই ব্যবহার করেন তিনি।
আসলে মাধ্যম হিসেবে আমি যখন এটা নাইনটিন এইটি ফোরে আমি খুব অয়েলের কাজ করেছি এবং আমার আইসিডিডিবিতে যখন আমি ছিলাম, আমরা কয়েক আমি কয়েকটা শো করেছি এগুলো ওই আমেরিকান এম্বাসি এগুলোতে, মানে কয়েকটা জায়গায়। তারপরে আমি oil কালারটা টোটালি বন্ধ করে water color আমি লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স করেছি কাজ, এবং টোটাল বোধহয় আমার শো হবে অ্যাটলিস্ট ফিফটি সিক্সটি show আমি করেছি, মানে টুয়ার্ডস এই washington মেট্রো এরিয়ায় আর কি।
উনিশশো নব্বই সাল থেকে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এই শিল্পী। আধুনিক চিত্রকলায় কি ঘটছে সেদিকে বরাবরই নজর রেখেছেন তিনি।
আর এখানে আসার পরে ন্যাচারালি ইসে আমি ইমিগ্রেন্ট হয়ে আসছি, এখানকার কালচার এভরিথিং ইয়ে করতে আমার বেশ সময় লেগেছে। তো আমি সবসময় একটা প্রফেশনাল গ্রুপের সাথে আমি থাকতাম, যে কোনো আর্ট গ্রুপের, আমি কয়েক জায়গার মেম্বারশিপ আছে আমার, so you see all this. এবং মানে প্রেজেন্ট কী ধরনের ট্রেন্ড চলছে ছবি মানে ইয়ের জগতে, এগুলো সবসময় আমি টাচ রাখতাম।
যুক্তরাষ্ট্রের বিখ্যাত চিত্রকর jackson পোলকের কাজ এই শিল্পীকে অনুপ্রাণিত করে।
এদিকে আমি এখন আমার best abstract artist Jackson Pollock, এই যে ছবিটা দেখছেন এটা কিন্তু jackson পোলকের একটা প্রভাব আছে এটার মধ্যে, এবং আমি করেছি এটাকে একটা বসন্তের ফ্লেভার, because Shah Abdul করিমের বসন্ত বাহারের গানটা আমার খুব মানে ফেভারিট গান, এবং হোল ছবিতেই আমার একটা বসন্তের ছোঁয়া আছে।
দুই দশকের বেশি সময় ধরে প্রবাসে থাকলেও sunil শুক্লার ছবি আঁকার নেশা কিন্তু কাটেনি। মূল পেশার পাশাপাশি তার রং তুলির খেলা অব্যাহত রয়েছে। Ahsanul Haque, Voice of America.